মামুন সরকার আমার জন্য বায়না ধরছে কুমিল্লা, উদাহরণস্বরূপ কথাটা বলছি। বায়না কত? আকাশ দেওয়ানের ছয়শো, আর আমি সিনিয়র জুনিয়র একটু হ্যাঁ একটু জুনিয়র হিসেবে আমার পাঁচশো দিন, তাহলে এগারোশো বায়না। তো মামুন সরকার আমার কইল, বাবা এক গান আছে কুমিল্লা অমুক তারিখ, খালি আছে নি? হ। তা আমার সাথে গানটা গাইতে, গানটা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এই দুইজনে মিলায় ছয়শো টাকা দিব। তা আমি কইলাম আচ্ছা ঠিক আছে। তো ছয়শোর মধ্যে আমার লেগা ছয়শো টাকা বায়না নিয়ে তিনশো দিয়ে আমার বুঝাই দিছে, আর বাদ বাকি আটশো টাকা মামুন সরকারের পকেটে। আমাদের মজার না, অনেক শিল্পীদের মধ্যে এই স্বভাবটা ছিল, আছে, কিন্তু আজ পর্যন্ত আবুল সরকার সাহেবের মধ্যে এই ধরনের কোনো স্বভাব
ছিল না,
বিন্দু পরিমাণ ছিল না। কোনোদিন গান গাইতে গেলে আবুল সরকার সাহেব বুকের বুকের মধ্যে নিয়ে মাথার উপরে নিয়ে গান গাইত।
আহা।
আজ পর্যন্ত কোনো একটা জুনিয়র শিল্পীকে, কোনো এক শিল্পীকে একটু উনি শরমও দিত না, লজ্জাও দিত না, আটকাইত না। উনি ছিলেন অলি পর্যায়ের একজন গায়ক। আমি আক্কাস দেওয়ান ওনাকে এইভাবেই মূল্যায়ন করি। তো সেই বংশের এই কথাটা বললাম, আজিজি মিনতি তার আদব কায়দা দেখে।
দিছে, আমি বুঝলাম না এই উপমাটা কি বুঝে দিল। প্রত্যেকটা কথার কিন্তু একটা ফিনিশিং আছে, একটা মীমাংসা আছে। এটা কি বাজানে আমার উপর রাগ করে ওই উপমাটা দিল, নাকি এই ধরনের কোনো কর্মকাণ্ড আমার ধারাতে প্রকাশ হয়েছে? বয়তি কমিতে আছে, ওটি অনেক বয়তি, কিন্তু আমি তো আর ওই বয়তি না। আমার দাদা আবুল সরকার কখনো কোনো শিল্পীরে বায়না কইরা কম টাকা দিয়া বাটপারি সাটপারি করা এটি আমগো বংশের মধ্যে নাই। আরে আমার ভিতরে এটি নাই। আসতে আর একবারই দিবি না, একবারই দিবি না। আমাকে কোনো কমিটি যদি বলে ভাই আপনার সাথে একজন শিল্পী নেন, তখন আমি কি করি যে ভাই আপনি কোন শিল্পী নেবেন, যে এমুকের দেখেন তো বায়না করা যায়নি, ডাইরেক্ট নাম্বার দিয়ে লাউড স্পিকার দিয়ে কথা কই। শিল্পীরা যখন বেশি টাকা চায় তখন আমি একটা কথা বলি যে বাজান এ আমার সাথে গান আপনি একটু দেখেন কিছু ছাড় দিয়া পারেন কিনা। ওই কথাগুলো কমিটির প্রত্যেকটা মানুষ শোনে, তারা আমাকে বিশ্বাস করে কেন জানেন? আমার ভিতরে কোনো ওইসব বাটপারি সাটপারি পায় নাই, ডাইরেক্ট কমিটির সাথে কথা কই দিই। তাইলে এটা আমার নাম লয়ে উপমাটা দিলেন, এটা আমি বুঝলাম না। উপমা আপনার ভালো, যে আবুল সরকার এটি করতো না, আরে মামুন সরকার এটি জীবনে করে নাই।
বরঞ্চ এমন অবস্থা হয় মাঝে মাঝে, মানে বন্ধু বান্ধব ধরে, এই আমাকে এনে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ নিয়া তিরিশ হাজার দিব কি পাঁচ হাজার কম দিয়ে বয়ে দেয়, কই দোষ এর বেশি পারলাম না।
হ্যাঁ
কোনোদিন মুখ ফুইটা কই নাই যে ঠিক আছে দোস্ত দেশ নাই তোর উরুস করছ সমস্যা কি।
বাবাজি প্রথম থেকে ধরে বসে আমরা, মানে বাবা হিসাবে একটু ছাড়ও দেওয়ার চেষ্টা করে না।
আহা
আবুল সরকারের সাহেবের বংশ তো, আমি বন্দনার মধ্যে আবুল সরকার সাহেবকে সালাম দিছিলাম। কিছুদিন আগে আমাদের থেকে প্রয়াত হয়েছেন, ওনার নামে আমি একটি গানও করেছি। যাই হোক, ছোট কথা বললে কথাটা বড় হয়ে যায়। টুকটাক গান আমি যা লিখি, আবুল সরকারও গান লেখে। আবুল সরকার সাহেবের সমসাময়িক কিছু গায়ক, সব কিছু মিলে জেলে দেখি আবুল সরকার অলি পর্যায়ের শিল্পী ছিলেন। উনি শুধু গায়ক ছিল না, গীতিকার ছিল না, শুধু সুরকার ছিল না, একজন অলির মধ্যে যে স্বভাবগুলো থাকে সেই স্বভাবগুলো ওনার মধ্যে বিদ্যমান ছিল। আস্তে মামুন সরকার আমার জন্য বায়না ধরছে কুমিল্লা, উদাহরণস্বরূপ কথাটা বলছি। বায়না কত? আকাশ দেওয়ানের ছয়শো, আর আমি সিনিয়র জুনিয়র একটু হ্যাঁ একটু জুনিয়র হিসেবে আমার পাঁচশো দিন, তাহলে এগারোশো বায়না। তো মামুন সরকার আমার কইলো, বাবা এক গান আছে কুমিল্লা অমুক তারিখ খালি আছে নি? হ। তা আমার সাথে গানটা গাইতে, গানটা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এই দুইজনে মিলায় ছয়শো টাকা দিব। তা আমি কইলাম আচ্ছা ঠিক আছে। তো ছয়শোর মধ্যে আমার লেগা ছয়শো টাকা বায়না নিয়ে তিনশো দিয়ে আমার বুঝাই দিছে, আর বাদ বাকি আটশো টাকা মামুন সরকারের পকেটে। আমাদের মজার না, অনেক শিল্পীদের মধ্যে এই স্বভাবটা ছিল, আছে, কিন্তু আজ পর্যন্ত আবুল সরকার সাহেবের মধ্যে এই ধরনের কোনো স্বভাব
ছিল না,
বিন্দু পরিমাণ ছিল না। কোনোদিন গান গাইতে গেলে আবুল সরকার সাহেব বুকের বুকের মধ্যে নিয়ে মাথার উপরে নিয়ে গান গাইত।
আহা
আজ পর্যন্ত কোনো একটা জুনিয়র শিল্পীকে, কোনো এক শিল্পীকে একটু উনি শরমও দিত না, লজ্জাও দিত না, আটকাইত না। উনি ছিলেন অলি পর্যায়ের একজন গায়ক। আমি আক্কাস দেওয়ান ওনাকে এইভাবেই মূল্যায়ন করি। তো সেই বংশের এই কথাটা বললাম আজিজি মিনতি তার আদব কায়দা দেখে। তো সবাই ভালো, আমরা একটু গান গাওয়ার চেষ্টা করি।
আহা
বাবাজি দরুদ সম্পর্কে একটি কথা রাখছেন। বড়পীর সাহেবের মা একটি ঘটনা বলেছিল, সেই ঘটনাটা কি, কাদরিয়া তরিকার দরুদ শরীফ কি, এই তার তিনটি প্রশ্ন। চেষ্টা করব ছোট করে এবারে আস্তে আস্তে উত্তর দেওয়ার জন্য, ছোট্ট করে। তো পরিবেশটা, এই যে স্টেজ ম্যান প্যান্ডেলটা, আমরা দেশে দেশে গান করে থাকি, এত সুন্দর একটা প্যান্ডেল, এত সুন্দর একটা মঞ্চ, এটা যদি এক সিজনে পাঁচ হাজার মঞ্চ হয় বাংলাদেশে, তাহলে পাঁচ হাজার মঞ্চের মধ্যে এমন একটা পরিবেশের মঞ্চ খুব কম হয়।
আহা,
এই যে পরিবেশটা, এত সুন্দর একটা পরিবেশ, কিন্তু দুঃখজনক বাতির নিচেই অন্ধকার থাকে। দুঃখজনক হলেও কিছু করার নাই যে এই পাশটায় কয়েকজন ভাই বসছে, এই পাশটা পুরাই খালি, আর আমার বাবারা সামনে দাঁড়িয়ে আছেন। এত সুন্দর একটা পরিবেশ, যদি দয়া করে বসতেন তাহলে আমাদের কাছেও ভালো লাগতো, আহ দেখতে একটা বেহেশতের বাগানের মতো লাগতো। তাই আমরা দুই শিল্পী আগে অনুরোধ করছি, শেষ অনুরোধটা করলাম, যদি পারেন কেউ বসেন। আর বইবেন কেন লেগা? গান তো আগে ছিল ক্যাসেট, তারপরে এলো সিডি বিসিডি, তারপরে এলো এখন কি ফেসবুক কি আর ইউটিউব আর কি, আবার লাইভে দেয়। লাইভে যে কেউ কেউ লাইভে দিছে, মানে ঘরে হইয়া হইয়া শুনতেছে আর বললো কুটুর কুটুর গল্প করতেছে। তো গানের মানটা দিন দিন কোথায় যেতেছে। আগামীতে মনে হয় আর এই এই স্টেজ মঞ্চে গান হবে না। আমি এক বুদ্ধি করছি, আমি বাসায় স্টুডিও করুম, এই স্টুডিওর মধ্যে গান দিয়া গান গামো, লাইভ করুম। কেউ শুনলে শুনুক, না শুনলে না শুনুক, শুনুক বিচ্ছেদ গান যখন গামু শরীরটা গরম হবো, একজনকে দইরা ঘুমায় পড়বো, এছাড়া আর কোনো উপায় নাই। কারণ সিন্নি করছি একজনে, প্যান্ডেল করছে একজনে, টাকা খরচ করছে একজনে, শিল্পী বায়না করছে একজনে, এই লাইট মাইট বাত্তি বুত্তি এগুলো খরচ করে আনছে দুই বয়াতি, কিন্তু একটা জিনিস করে নাই, আগামীতে এই পাবলিক যারা গান শুনবো এগো বায়না দিয়ে আনতে হইব গান শুনতে। পরিবেশটা এমন হয়ে গেছে। যাই হোক, তারপরেও আপনারা যারা আছেন, আল্লাহ বলছে আমার কোনো প্রকৃত বান্দা যেখানে দশজন প্রকৃত বান্দা সেখানে আমি আছি। তো এখানে অনেক আল্লাহর বান্দা আছেন, তাদের দিকে তাকায় আমরা রাত্রটা পার করবো ইনশাল্লাহ।
ঠিক ঠিক।